হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আছি Tech Tube 360। So আজকের যে ভিডিওর মধ্যে মজাদার একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে আপনাদের জন্য নিয়ে এসেছি coding ড্রাগন ফাইল, যেটা অতি সহজে যে কোনো আপনারা মুভি ক্লিপ বা নাটকের ক্লিপ বলেন বা হচ্ছে আপনারা ইন্ডিয়ান সিরিয়াল বলেন, সবগুলো ভিডিও কিন্তু আপনারা coding করতে পারবেন। coding করার পর আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ফেসবুক পেজ, ইউটিউব এবং আপনাদের হচ্ছে প্রোফাইলে কিন্তু আপনারা পোস্ট দিতে পারবেন। আর এইটা লোড দিলে কিন্তু আপনাদের কিন্তু কখনো কপিরাইট আসবে না। আজ coding ফাইলের কিছু কাজ আপনাদের দেখাবো।
দাঁড়ান দাঁড়ান, লোকটি আজকে পুরানো ড্রাম দিয়ে কি তৈরি করছে দেখুন।
তো ফার্স্ট টাইমে আপনাদের আমি দেখাই যে এই ভিডিওটার মধ্যে কোনো পরিবর্তন দেখেন, এই ভিডিওটা জাস্ট চলতেছে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় কিনা একটু খেয়াল করুন।
আসলে গাইস এই
এই ভিডিওটা জাস্ট আমি দেখালাম আপনাদেরকে, একটু দেখুন। তারপর এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমি কিন্তু coding করার পর আবার আপনাদের এই ভিডিওটা কিন্তু দেখাবো। সো আপনারা এই ভিডিওগুলো coding করার মাধ্যমে কিন্তু সুন্দরভাবে যে কোনো ইউটিউব বলেন, আপনাদের ফেসবুক পেজ বলেন, প্রোফাইল বলেন, সব জায়গায় কিন্তু আপনারা লোড দিতে পারবেন, মানে আপলোড করতে পারেন, কখনো কিন্তু কপিরাইট আসবে না, 100% শিওর বলে দিচ্ছি আপনারা। তো এই coding ফাইল চাইলে আমার কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নক দিবেন, আমি কিন্তু সবাইকে দিয়ে দিব ইনশাল্লাহ, আমাকে নক দিবেন। জাস্ট coding ফাইলের জন্য আমরা জাস্ট ইনপুট ফোল্ডারের ভিতর কিন্তু আমাদের এইখানে কিন্তু কোনো ভিডিও নেই, জাস্ট আমাদের ইনপুট আর আউটপুটের কাজই আমি দেখাবো। তো জাস্ট আমি ইনপুটে দেখালাম, ইনপুটে কিন্তু কোনো কাজ নেই। এখন আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখেন কি কি coding আছে এই জায়গায়। দেখেন মুভিং, প্রিলোড, এইখানে এক একটা মানে এত পরিমাণে coding বলার বাইরে। আপনারা যে কোনো একটা coding করলে কিন্তু এই জায়গায় জাস্ট আপনাদের কোনো রকম কপিরাইট আসবে না, আমি 100% শিওর। আমি নিজে ট্রাই করেছি, আপনারা ট্রাই করে দেখবেন। আর এই coding ফাইলটা কিন্তু অনেক পেইড একটা ভার্সন। তো এই coding ফাইলটা আমি কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। ফ্রিতে এই coding ফাইলটা ফ্রিতে দিলে আমার অনেক লস হয়ে যাবে, আপনাদের সামান্য কিছু মূল্য রেখে কিন্তু আমি এই coding ফাইলটা দিয়ে দিব। এই coding ফাইলটার মাধ্যমে আপনাদের কিন্তু অনেকের লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আপনারা এর আগে দেখেছেন যে coding ফাইলের একটা ভিডিও কিভাবে coding ফাইল করার জন্য মানে বিভিন্ন ধরনের কোর্স করে থাকেন বা কোর্স কিনে থাকেন। আর এইখানে আপনাদের আমি ভিডিওতে দেখাচ্ছি, জাস্ট এইভাবেই কিন্তু আপনারা কাজগুলো করে যাবেন। জাস্ট এক একটা ক্লিক কীভাবে কী করতে হয় আমি দেখাচ্ছি। জাস্ট এখন দেখাবো আপনাদের যে coding ফাইলগুলো কী কী coding নামে পরিচিত, যে ডিপ মুভিং, এগুলো জাস্ট আপনারা দেখে নেবেন কোডিংগুলো। আর আমি যে coding দিয়ে কাজ করি সেই কোডিংটা দেখাবো, আমি জাস্ট দেখাচ্ছি। আর এই coding দিয়ে যদি আপনাদের কখনো কপিরাইট আসে তাহলে আপনারা যদি ভালোভাবে মানে coding করেন তাহলে কিন্তু কখনো কপিরাইট আসবে না, এটা 100% শিওর। তো এইখানে দেখেন আমি কিন্তু জাস্ট ইনপুটের মাঝে দিয়ে দিলাম, আপনাদের আবারও দেখাচ্ছি, ইনপুটের মাঝে কিন্তু দিয়ে দিলাম। এই ইনপুট আমার কিন্তু আউটপুটের কাজ শেষ হওয়ার পর আউটপুটের ভিতরে আসবে, আমার আউটপুটটা কিন্তু ফাঁকা। তো জাস্ট আমি এখন coding করবো। দেখেন আমি coding করার জন্য যে কোনো একটা বেছে নিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, আমি এটা করবো flip moving preloading. Flip moving প্রিলোডিংয়ে আমি জাস্ট কী করব, ডাবল ক্লিক করে দিব। দেখেন যে কোনো কোডিংয়ের এইখানে এসে আপনারা ডাবল ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে আমার কোডিংটা কিন্তু হচ্ছে, একটু ওয়েট করেন কতটুকু সময় লাগবে। আমি আপনাদের দুইটা ফাইল coding করে দেখাবো। আমাদের coding টা কিন্তু একদম কমপ্লিট। এখন আমরা কিন্তু আউটপুট ফোল্ডারের ভিতরে যাব। এই দেখেন আমাদের আউটপুট ফোল্ডারের ভিতরে। আর এখন আপনারা লক্ষ্য করে দেখবেন যে ভিডিওর ভিতর কী কী পরিবর্তন এসেছে, আমি আপনাদের বলতেছি।
দাঁড়ান দাঁড়ান, লোকটি আজকে পুরানো ড্রাম।
তো দেখুন এটা কিন্তু চলতেছে, চলতে চলতে কিন্তু জুম হয়ে যাবে। এই দেখেন জুম হয়ে গেছে, চলতে চলতেই কিন্তু জুম হয়ে যাবে। আর আপনারা যদি এরকম এডিটিং করতে যান কিন্তু অনেক প্রচুর পরিমাণে সময় লাগবে। দেখেন আপনারা ভিডিও দেখতে দেখতে কিন্তু অটোমেটিক্যালি কী হবে, এই যে জুম হয়ে যাবে, অটোমেটিক্যালি জুম হয়ে যাবে। তার মানে এইটা কিন্তু জুম coding, মানে অটোমেটিক্যালি ভিডিওর মাঝখানে জুম হয়ে যাবে। এরকম ভিডিও যদি আপনারা করেন, coding করেন, তাহলে কিন্তু কখনো কপিরাইট আসবে না। এইটা গেল। আর আমি যেইটা দিয়ে coding করি সেই ফাইলটা দেখাবো। তো জাস্ট এইটা আমি কিন্তু সরাই নিলাম, ইনপুটের মানে আউটপুট ফাইলের ভেতর থেকে সরাই নিলাম, ইনপুট থেকে আমি ডিলিট করে দেবো, দেখাচ্ছি। এরপর আরেকটা একই ফাইল, সেম ফাইল আমি কিন্তু coding করব, coding করে দেখাবো আরেকটা ফাইল যে কত রকম coding করা যায়। তো জাস্ট এই ফাইলটাই আমি আবার নতুন করে এই জায়গায় নিয়ে নেব ইনপুটের ভিতরে। ইনপুটের ভিতর থেকে আমি এখন কী করে দেবো, ডিলিট করে দিলাম। এরপর আসার পর আমি কিন্তু সেম ভিডিওটাই আবার এইখানে নিয়ে নিব। এগুলো কিন্তু ফ্যাক্ট ভিডিও, আপনার ফ্যাক্ট ভিডিওতেও কাজ করতে পারেন। তো এইখানে আনার পর আমি জাস্ট ব্যাকে ক্লিক করব, আমার আউটপুটে কিন্তু ভিডিওটা নেই, এমটি ফোল্ডার লেখা আসছে, কিন্তু আমি তাও আপনাদের শো করে দেখাচ্ছি। এরপর এইটা করার পর আমি যেটা করি, যে coding ফাইলটা করি সেটা কিন্তু আপনাদের এখন করে দেখাবো। তো জাস্ট এইখানে আসার পর এখন আমি এই করে ফ্লিপ রিপিট, মানে ফ্লিট রিপিট এইটা আমি দেখাবো, বা মুভিং রিপিট, এই তিনটার ভিতর যে কোনো আপনার চারটার ভিতর যে কোনো একটা করবেন। আমি কিন্তু এগুলো করি, এইটা করেই কিন্তু আমি কাজ করি। দেখেন বিভিন্ন রকম কিন্তু ইয়েগুলো রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটা কিন্তু করতে পারবেন, সমস্যা নেই, আপনারা ইচ্ছা মতো করতে পারবেন। তো কোনোটাই কিন্তু কপিরাইট আসবেন, তবে আমার মতে এইটাই পারফেক্ট। এইটা ফ্লিপ রিপিট হচ্ছে, এইটা মানে চলতে চলতে উল্টো হয়ে যাবে, মানে লেখাগুলো সব ইয়ে হয়ে যাবে, এরকম মানে উল্টো হয়ে যাবে বা হচ্ছে ডিগ্রি কর্নার হয়ে যাবে। আমি এটা করে দেখাই আপনাদের, জাস্ট দেখুন। তা আমার কিন্তু কিছুক্ষণ সময় নেবে coding হতে। আমার coding টা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখেন আমি আউটপুটের ভিতর গেলাম, এখন ভিডিওটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন coding টা হয়েছে কি না। দেখুন ভিডিওটা আমি বড় করে দিচ্ছি জাস্ট, এই যে দেখুন লেখাটা উল্টো হয়ে গেছে, কিন্তু আপনারা দেখবেন যে বাংলা লেখাটা উল্টো হয়ে যাচ্ছে একটু পরপর, এই যে উল্টো হয়ে গেছে। আপনার চলবে, চলার পর পর একটু পর পরই উল্টো হয়ে যাবে, এই যে উল্টো হয়ে যাবে দেখেন। তার মানে 4-5 সেকেন্ড পর পর কিন্তু আমার লেখাটা উল্টো হয়ে যাচ্ছে। আর এরকমভাবে আপনার যদি একটা ভিডিও এডিট করতে যান, দেখা যাবে যে আপনার একটা শর্ট ভিডিও এডিটিং করতে 20 থেকে 30 মিনিট সময় যাবে। তো আমরা কিন্তু জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওটা সুন্দরভাবে coding করতে পারতেছি। তো এরকম করে কাজ করলে আপনাদের, আমি এই coding টাই করি, এরকম করে coding করলে আপনাদের কিন্তু 100% কখনও কপিরাইট আসবে না। সো এই ড্রাগন ফাইলটা, আপনাদের coding ফাইলটা নেওয়ার জন্য অবশ্যই স্বল্প কিছু মূল্যে আপনারা পাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু সিপিএ মার্কেটিং ফেক সাইন আপের কোর্স শেখাই। আপনারা যারা সিপিএ মার্কেটিং কোর্স যে জয়েন হতে চান তারা কিন্তু অবশ্যই নক দিবেন। এবং আমি কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের অ্যাপস তৈরি করে থাকি, সেলফ ক্লিপ অ্যাপস মানে মনিট্যাগ বলেন, তারপর হচ্ছে অ্যাডভার্টেন বলেন, অ্যাডভার্টিকে বলেন, এগুলো অ্যাপস কিন্তু তৈরি করে থাকি। আপনাদের কারো যদি অ্যাপসের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন, জানাবেন, আমি কিন্তু আপনাদের কাজগুলো করে দিব। আর আমার এখানে কিন্তু নতুনভাবে আবারও কোর্স চালু হয়েছে ফেক সাইন আপের। আমার এখানে অলরেডি 2-3টা বেস কাজ করে। তো আপনাদের যদি আবারও বলে রাখি, যদি কোনো প্রবলেম হয় coding ফাইলটা নেওয়ার পর আমার হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিবেন, আর কোনো কিছু বোঝার প্রবলেম থাকলে আমাকে নক দিবেন। আর ফ্রি কোনো টিপস নেওয়ার জন্য যদি হেল্পিং ভিডিও বা যদি হেল্পিং কোনো কিছু চান যে এটা বুঝতে পারতেছেন না, এটা বুঝতে পারতেছেন না, আমার হোয়াটসঅ্যাপে যদি নক দেন অবশ্যই কিন্তু সে হেল্পটা আপনার পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।